আপনি মাত্র আট লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন।
আপনার টার্গেট যদি জাপানি রিকন্ডিশন গাড়ি কেনা হয়ে থাকে, নতুন গাড়ি চাচ্ছেন, তাদের জন্য বলতে চাই এই ভিডিওটা দেখেন, স্পেশাল কিছু তথ্য আপনাদের জন্য রয়েছে ইনশাল্লাহ। আমার সাথে রয়েছে এই প্রতিষ্ঠানের কাকা, ইনশাল্লাহ কাকার কাছ থেকে আপনারা এসে নতুন গাড়িগুলো কিনতে পারবেন। সো চলুন কাকার সাথে পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি দুই হাজার বিশের একটা আকোয়া নিয়ে আসছি, থ্রি সিক্সটি ক্যামেরা, এই দেখেন লুকিং গ্লাসের নিচে ক্যামেরা আছে এবং সামনে ক্যামেরা আছে।
জি, হুম হুম
গাড়ি খুব সুন্দর গাড়ি, আপনি মাত্র আট লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন।
এটা তো অ্যাকশন ক্যামেরা, তাই না? আর বাকি টাকা তিন বছর, চার বছর, পাঁচ বছর মেয়াদে ব্যাংকে পরিশোধ করতে পারবে ইনশাল্লাহ।
বাকি টাকা পাঁচ বছর পাঁচ বছরের কিস্তিতে আপনি ব্যাংকের শোধ করতে পারবেন।
তো দর্শক, এই গাড়িটা কিন্তু তুলনামূলক খুব সুন্দর একটা গাড়ি, আর এটা ডেকোরেশন বলেন, ওভারঅল পারফরমেন্স বলেন অনেক ভালো, আর মাইলেজও অনেক বেশি পাওয়া যায়। আপনার সম্প্রতি আমি শুনেছি একটা ইউজ গাড়িতে নাকি একত্রিশ পয়েন্ট ফাইভ মাইলেজ উঠেছে, তো এটা তো রিকন্ডিশন ইউনিট, তো সেক্ষেত্রে এটাতে কিন্তু মাইলেজ আরো বেশি পাবে, তাই না? ব্যাটারি কন্ডিশন বলেন, তারপর ওভারঅল বডি কন্ডিশন জাপান থেকে ভালো অবস্থা এসেছে কিনা, ডকুমেন্টগুলো আপনারা কিন্তু চাইলে চেক করাতে পারবেন, অথবা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকেও কিন্তু একবার চাইলে আপনাদের মতো করে চেক করে নিতে পারেন। তো একটা কথা আপনাদের বেসিক বলতে চাই, সেটা হচ্ছে কাকার কাছ থেকে চাইলেই কিন্তু আপনারা জাপানে যে কোনো গাড়ি অর্ডার করে নিয়ে আসতে পারেন, পার্কিং এ যে গাড়ি আছে এগুলো কিনতে পারেন, আবার চাইলে পোর্টে যে গাড়িগুলো ইতিমধ্যে চলে আসছে সেই গাড়িগুলোর মধ্যে থেকে বাছাই করে যে কোনো গাড়ি কিনতে পারবে। কাকা, সেক্ষেত্রে প্রসেসটা কি যদি আমাদের জানান?
কিছু হালকা পেপারস লাগবে, এগুলি দিলে আমি ব্যাংকের মাধ্যমে প্রসেসিং করে আপনাকে দিতে পারবো।
আপনার যে ফোন নাম্বারটা আমার দিয়েছি এখানে যদি কেউ কল করে ইনশাআল্লাহ।
এখানে যোগাযোগ করলেই পাবেন আমাকে।
তো দর্শক, আমরা এখন যে একক গাড়িটা দেখালাম এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, বডি সেন্সর ইনস্টল আছে, পাল কালারের গাড়ি, আর এটার মডেল হচ্ছে দুই হাজার বিশের মডেল গাড়ি।
বিশ মডেল,
সো এটা যেই নেবেন এখন পঁচিশে রেজিস্ট্রেশন হবে, যদি পঁচিশে কিনেন তো ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করলে দারুণ একটা গাড়ি পেয়ে যাবেন। জি, যেটা বলছিলেন,
মাত্র আট লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনাকে এটা পেয়ে যাবেন।
আর যদি কেউ ক্যাশ টাকা নিতে চায় কথা বলতে পারবে অবশ্যই ইনশাআল্লাহ।
ক্যাশ টাকা কথা হলে আলোচনা হয়ে যাবে।
তো দর্শক, এই গাড়িটার পাশাপাশি কিন্তু আরো দুইটা গাড়ি চমৎকার কন্ডিশনে রয়েছে। বিশেষ করে যারা একটু প্রাইভেটের মধ্যে মাইলেজ বেশি চান তাদের জন্য বলতে চাই আপনাদের জন্য একটা প্রিয়াস গাড়ি আছে। কাকা, এটা কি ফাইভ সিট না সেভেন সিট?
এটা ফাইভ সিট দুই হাজার বিশ মডেল।
দু হাজার বিশ মডেলের গাড়ি। একটু টাঙ্কি স্পেসটা খুলে দেখেন আমাদের, আমি একটু দেখাই দিই।
জি,
প্রিয়াসে কিন্তু বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে পিছনের জায়গাটা অনেক বেশি পাওয়া যায়, আর ব্যাটারিটা হচ্ছে এই যে পাশেই আছে, এখানে দেখেন দুই পাশেই অপশন আছে, আপনারা চাইলে এখান থেকে ইউজ করতে পারেন। পাশাপাশি যে এরিয়াটা রয়েছে টাঙ্ক এরিয়াটা, এখানে কিন্তু চাইলে মোটামুটি বেশ কয়েকটা ব্যাগ ক্যারি করা সম্ভব। যা কিছু জাপান থেকে এসেছে সব কিছুই রয়েছে, কোনো কিছুই কিন্তু গাড়ি থেকে নামানো হয় নাই, পোর্ট থেকে সরাসরি এখানে আসছে, কোনো ইউজারের কাছেও গাড়ি কখনো যায় নাই। তো যেই নেবেন একটা অরিজিনাল রিকন্ডিশন ইউনিট নিতে পারছেন, চাইলে পেপারসগুলো চেক করতে পারেন, আর গাড়ির ওভারঅল কন্ডিশন বুঝতে চাইলে আপনি অ্যানালাইজিং সেন্টারও দেখাতে পারেন। আমি যদি এই পাশ থেকে দেখাই, দেখেন অ্যালয় সহ এসেছে কিন্তু সরাসরি গাড়িটা জাপান থেকে। আর এইখানে এসে আমার জানা মতে তো পোর্ট থেকে শুধু এই পজিশনে আসছে,
এই পরে এখানে আসে, এখানে আসা থামছে, কোনো জায়গায় যায় নাই, এই জায়গায় আছে।
আর এর মধ্যে তো কোনো জায়গায় ইউজ হয় না।
এখান থেকে ইনশাল্লাহ ব্যাংক লোন নিলে এখান থেকে আমরা লোন করে ছাড়ে দেবো। মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি বিশের একটা পাল কালারের প্রিয়াস পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে।
প্রিয়াস গাড়ি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমি একটু বেসিক জিনিসটা একটু দেখাই দিই গাড়িটার। এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি। আর একটা বিষয় হচ্ছে প্রিয়াসের যে মেইন বিষয় সেটা হচ্ছে এটার যে মিটারটা, এই মিটারটা কিন্তু ডিজিটাল মিটার। দেখেন একানব্বই হাজার পাঁচশো বিশ কিলোমিটার, এটা কিন্তু আপনার ডিজিটাল মিটারে শো করে। ন্যাচারালি আমরা দেখি অ্যানালগ মিটার, বাট এটা কিন্তু ডিজিটাল মিটার। পুশ স্টার্ট গাড়ি, ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। সো যাই হোক, এই গাড়িটা আপনারা কিন্তু পেয়ে যাবেন ভেহিকেল বাজার থেকে, কাকার প্রতিষ্ঠান, সরাসরি এসে কথা বলে ইনশাআল্লাহ দামাদামি করে কিনে নিতে পারবেন। তবে হ্যাঁ, ডাউন পেমেন্টের ক্ষেত্রে দামাদামির অপশন নাই, তবে মূল পেমেন্টের ক্ষেত্রে যে ক্যাশ টাকা যদি নিতে চান দামাদামির অপশন
তাহলে দামাদামি আছে, ক্যাশ পেমেন্ট হলে আমরা সহজ শর্তে আপনাকে দিয়ে দিতে পারবো।
দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যদি কেউ ব্যাংক লোনে নিতে চান সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
দশ লক্ষ ডাউন পেমেন্ট দিলে আপনি পাই যাবেন।
বাকি টাকাটা আপনাকে পাঁচ বছর, চার বছর অথবা তিন বছর মেয়াদে পরিশোধ করতে হবে।
পাঁচ বছর
এটা ঠিক পাশে আরো একটা চমৎকার গাড়ি আছে, এবার হচ্ছে একটা নোয়া, জিআই নোয়া।
দুই হাজার বিশের জিআই নোয়া, ভিতরে সিলিং ব্ল্যাক সিলিং টিভি আছে এবং থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
এটা হুম
আপনার
দর্শকদের আমি একটু দেখাই। প্রথম কথা হচ্ছে সেন্সর গুলো দেখেন অ্যাক্টিভ আছে ইনশাআল্লাহ। আর এটাতে কিন্তু জাপানি বডি কিট সহ এসেছে, এই যে দেখেন। আর একটা বিষয় হচ্ছে এখানে দেখেন এই একটা আছে এবং এই পাশে আরেকটা আছে। সো এটার ওভারঅল যে সেন্সর সিস্টেমটা অনেক বেশি প্রো লেভেলের আছে। এই গাড়িতে আপনারা কি কি পাচ্ছেন? বেসিক টয়োটার যে সেফটি সিস্টেম বা ফিচার্সটা রয়েছে সেটা কিন্তু আপডেট করা হয়েছে দু হাজার সতেরোর পরে, এটা আপগ্রেড হয়েছিল আর কি। এই যে দেখেন এখানে কিন্তু একটা অ্যাকশন ক্যামেরা ইনস্টল আছে, এখানে আরেকটা আছে। So overall three sixty degree camera লুকসও কিন্তু এটাতে পাবে ইনশাআল্লাহ।
মাত্র বারো লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, পাঁচ বছরের ব্যাংক লোন নিতে পারবেন। এটা
পাঁচ বছরের ব্যাংক লোন নেওয়া যাবে। মানে আপনি এই গাড়িটার ভিতরে যদি দেখাই, আপনার ন্যাচারালি নোয়া গাড়িতে কিন্তু অনেক সময় ডেকোরেশন করতে হয়, বাট এই গাড়িটা কিন্তু ডেকোরেশন সহ এসেছে। আর এখানে দেখেন এইখানে প্যাসেঞ্জারদের জন্য একটা টিভি আছে, আবার সামনে দেখেন একটা বড় সাইজের টিভি কিন্তু ড্রাইভারের জন্য রয়েছে। আর এখানে সেন্ট্রাল এসি রয়েছে। আবার সাইডে দেখেন জাপান থেকে যারা যে ইউজার ছিল উনি কিন্তু এই যে পর্দাগুলো ইনস্টল করেছিল, সেখানে ইউজের জন্য এখানে দেখেন কয়েকটা রিপিট লাগানো হয়েছিল। এটা সুন্দরভাবে একটা ফিনিশ করা আছে, যেটা আপনি যখন ইউজ করবেন আপনিও অ্যাডভান্টেজ হিসাবে এটা কিন্তু পেয়ে যাবেন, নিজের মতো করে চালাতে পারবেন। আর এটা কিন্তু দুইটা ডোরই পাওয়ার পেয়ে যাবেন। সামনের দিক থেকে যদি দেখাই খুব সুন্দর দুইটা কাপ হোল্ডার কিন্তু দুই পাশে পেয়ে যাবেন। সো ওভারঅল যদি বলি দারুণ একটা গাড়ি হতে চলেছে নিঃসন্দেহে বলা চলে। কাকা এটা বারো লাখ টাকা ডাউন পেমেন্ট, তাই না?
বারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে পেয়ে যাবেন, পাঁচ বছরের ব্যাংক লোন।
বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর বাকি টাকা পাঁচ বছর, চার বছর অথবা তিন বছর মেয়াদে আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে ব্যাংক লোন সিস্টেমে নিতে পারেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা তিন তিনটা স্পেশাল গাড়ি দেখলাম, দেখলাম একটা নোয়া, দেখলাম একটা প্রিয়াস এবং এই পাশে দেখলাম একটা অ্যাকোয়া গাড়ি। তিনটা গাড়ি কিন্তু কোথায় আছে? ভেহিকেল বাজারে কাকার কাছে। কাকা একটু ঠিকানাটা বলবেন।
ঠিকানাটা হলো গিয়ে আমাদের বিজলি মহল্লা মসজিদের সামনে, বাদশা ফয়সাল স্কুলের গলির সাথে আপনি আমাদের শোরুমটা।
অবশ্যই। এছাড়াও ভেহিকেল বাজার সম্বন্ধে স্পেশাল ভাবে কোনো তথ্য জানতে চাইলে অথবা ঠিকানাটা বুঝতে চাইলে অথবা যে কোনো গাড়ি যদি আপনারা জানতে চান, কল করতে হবে কাকার নাম্বারে।
একটু সাইনবোর্ড
নাম্বার তো দেওয়াই আছে। জি কাকা, যেটা বলছিলেন।
আপনার দেখেন গাড়ির লোকেশন, ভিতরে কোনো একটা দাগ নাই, গাড়ি খুব চমৎকার গাড়ি।
জি, আমি যদি এক কথা বলি, মানে ভেতরে প্রত্যেকটা সিট কিন্তু অরিজিনাল আছে এবং এটা কিন্তু জাপান থেকে অরিজিনাল অবস্থায় আসছে, তাই না?
জি
ইনফ্যাক্ট শুধু এই একটা গাড়ি না, তিনটা গাড়িতে সিমিলার কাইন্ড অফ কন্ডিশনে পাচ্ছে, তাই না?
জি।
সো আপনারা যদি চান যে অকশন গ্রেডটা দেখবেন, অকশন পেপারটা আপনি চেক করবেন, তারপরে আপনি দেখা গেছে ওভারঅল গাড়িটা চেক করাতে চান, সব সুযোগে কিন্তু পাবেন।
বডি কি বডি কিট ঠিক আছে,
এবং এটা দেখেন অরিজিনাল জাপানি যে বডি কিটটা এসেছে সেটা কিন্তু সত্যিকার অর্থে একদম কোনো রকম ড্যামেজ ছাড়াই আছে ইনশাল্লাহ। সো এটা কিন্তু ওভারঅল দারুণ কন্ডিশন একটা গাড়ি হচ্ছে, নিঃসন্দেহে বলা চলে। আর একটা কথাই বলতে চাই, ভালো গাড়ি যদি রিকন্ডিশন ইউনিটের গাড়ি অথবা জাপান থেকে যে কোনো গাড়ি আপনি যদি অর্ডার করে নিয়ে আসতে চান, অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের ভালো গাড়ি এনে দেবো।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।